এ যেন এক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি উজিরপুরের সাতলা শাপলা বিল। যত দূরেই চোখ যায় না কেন শুধু লাল শাপলার সৌন্দর্য ছাড়া আর কিছুই দেখা যায় না, আর চারপাশে শুধু সবুজ গাছপালা। যদি এমন সৌন্দর্য উপভোগ করা থেকে কেউ বঞ্চিত না হতে চান তাহলে অবশ্যই চলে আসবেন উজিরপুর সাতলা শাপলা বিলে। এতক্ষণে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন মূলত আজকের ভিডিওটা কী নিয়ে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। This is Subrata Mondal Shubho, welcome to my Facebook page and YouTube channel. তো আজকে আমরা চলে যাচ্ছি উজিরপুরের সাতলা শাপলা বিলে, কারণ এই সাতলা শাপলা বিলের সৌন্দর্যটা এতটাই সুন্দর যে মানুষের যে সৌন্দর্যটা দেখার জন্যে বরিশাল শহর কিংবা আশেপাশ থেকে অনেক লোকজন আসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এই সৌন্দর্যটা যদি আপনারা উপভোগ করতে চান অবশ্যই ঠিক ভোরবেলা আনুমানিক ছয়টা থেকে সাড়ে ছয়টার মধ্যে আপনাকে স্পটে পৌঁছাতে হবে, না হলে এই সৌন্দর্যটা আপনারা আসলে উপভোগ করতে পারবেন না। কারণ এর কারণটা হচ্ছে সূর্য ওঠার কিছুক্ষণ পর্যন্ত শাপলা ফুলগুলো সুন্দরভাবে ফুটে থাকে। যদি রোদের পরিমাণটা বেশি হয়, ইভেন সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত মোটামুটি শাপলা ফুলগুলো সুন্দরভাবে দেখা যায়। দেন তারপরে সব ফুল তারপরে আসলে আপনারা ওইভাবে আসলে শাপলা ফুলগুলো দেখতে পারবেন না। এর কারণটা হচ্ছে আপনারা আসলে সবাই জানেন যে লজ্জাপতি একটা গাছ আছে, যেমন সেটাকে স্পর্শ করলে যেমন সেটা চুপসে যায়, ঠিক শাপলা ফুলগুলো এরকম। সূর্যের আলো যত পরিমাণ বেশি পায় দেন ও আস্তে আস্তে ওর মুখটা লুকিয়ে ফেলে। তো যে কারণে আপনারা এই সৌন্দর্যটা যদি উপভোগ করতে চান অবশ্যই সকালবেলা আসবেন, তাহলে আপনারা প্রাকৃতিক তাহলে উপভোগ করতে পারবেন লাল শাপলার স্বর্গরাজ্য উজিরপুর শাপলার সৌন্দর্য। এছাড়া আপনারা পরবর্তীতে আসলে, বিশেষ করে আটটা নয়টা বা দশটার দিকে আসলে এই সৌন্দর্যটা আসলে দেখতে পাবেন না। যারা মূলত প্রাকৃতিক সৌন্দর্যের প্রেমী আছেন অবশ্যই সকালবেলা আসার চেষ্টা করবেন, তাহলেই এর মূল সৌন্দর্যটা দেখতে পাবেন। তো আমি আর ভিডিওটা বেশি বড় করব না। আপনারা ভিডিওতে কতটুকু দেখাতে পারছি জানি না, যদি প্র্যাকটিক্যালি আসেন অবশ্যই এর চেয়ে আরও বেশি সুন্দর উপভোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।